আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আজকে আমরা যাচ্ছি চট্টগ্রামের উদ্দেশ্যে। এখন বর্তমানে আমরা আছি পলাশির কাছাকাছি, প্রায় সামনে আমরা পলাশি পার হয়ে যাত্রাবাড়ি মেয়র হানিফ ফ্লাইওভারে উঠব। তো অফিসিয়াল কিছু কাজের জন্য আমরা চিটাগাং যাচ্ছি এবং আমরা রাতের মধ্যে অথবা সকালের মধ্যে আমরা আবার ঢাকার দিকে ব্যাক করব। তো পুরো ভিডিওটাই করার চেষ্টা করতেছি, যতটুকু পারি ইনশাল্লাহ ভিডিওটা কন্টিনিউ করব। এবং এর সাথে সাথে গাড়ির কিছু তথ্য এবং নতুন কোনো সমস্যার সম্মুখীন হলে সেই বিষয়গুলো শেয়ার করব। দেখতে দেখতে আমরা অলরেডি যাত্রাবাড়ি ফ্লাইওভারে উঠে গেছি। দেখতে পাচ্ছেন এটা ঢাকা মেডিকেল কলেজের সামনে দিয়ে আমরা হচ্ছে মেয়র হানিফ ফ্লাইওভারের দিকে উঠতেছি আর কি।
দেখতে দেখতে এবং অল্প কিছু সময়ের মধ্যে আমরা কাঁচপুর ব্রিজ পার হয়ে যাই এবং এটা হচ্ছে দেখছেন যেটা, সেটা হচ্ছে মেঘনা ব্রিজ। আমরা মেঘনা টোল প্লাজাও পার করলাম। এদিকে মোটামুটি রাস্তা জ্যাম ছিল না, মোটামুটি রাস্তা ফাঁকা। শুধু মেঘনা ব্রিজটা পার হওয়ার পরে একটু কিছু সময়ের জন্য, অল্প কিছু সময়ের জন্য জ্যাম ছিল এবং এরপরে আমরা দেখছেন যে চিটাগাং রোডে চলে আসছি এবং ভোর হয়ে গেছে। রাত্রিবেলা অনেক বৃষ্টি ছিল, যার কারণে পরবর্তীতে আর ভিডিও করতে পারি নাই। বৃষ্টি এতটাই বৃষ্টি যে সামনে কি আছে না আছে এসবই দেখা যাচ্ছিল না। আমরা বর্তমানে কুমিল্লা শেষ প্রান্ত এবং ফেনীর শুরুর দিকে অবস্থান করতেছি। ইনশাআল্লাহ অল্প কিছু সময়ের মধ্যে চট্টগ্রাম পৌঁছে যাব।
কুমিল্লা ক্যান্টনমেন্টের পর থেকে এত ভারী বর্ষণ দেখতে পাচ্ছেন, তারপরে কিছু একটু ভিডিও করছি, ক্লিপ নিছি আপনাদের জন্য। এখানে অনেক বৃষ্টি হচ্ছিল, এর জন্য পরবর্তীতে আমি ভিডিও করি নাই। উইপার আমার ফুল চালানো আছে, এরপরও বৃষ্টির পানি টানতেছে না। তো কুমিল্লা পার হওয়ার কিছু পরে আমাদের সাথে একটা ঘটনা ঘটছে। আমরা কুমিল্লার পরে ফিউয়েল পাম্পে তেল নিতে যাই, সেখানে আমি খেয়াল করি নাই যে ডিজেল এবং পেট্রোল দুটা এক জায়গাতেই আছে। আমি ভাবছিলাম যে দুটাই ডিজেল, এবং আমি লক আনলক করার পরে ওই পাম্পের যে লোক আছে তিনি আমার তেলের ডিব্বাটা খুলছে। আমি আর খেয়াল না করে উনি আমাকে জাস্ট জিজ্ঞেস করলো যে কত টাকার তেল নেবেন। তো আমি সাধারণত বলে দিচ্ছি যে আমার যতটুকু টাকা অতটুকু বলছি। এখন এরপরে তেল দেওয়া শুরু করছে, আমি তো খেয়াল করি নাই। পরে 4 লিটার তেল ঢুকে গেছে। তারপরে দেখছি যে পেট্রোল মানে ডিজেলের জায়গায় অকটেন দিচ্ছে আর কি। তখন দেখছি যে আমি খেয়াল করলাম এভাবে যে ওইখানে 122 টাকা লিটার কেন, ডিজেল তো হচ্ছে 102 টাকা, এখন 122 কেন? এটার দিকে দেখার পরে পরবর্তীতে খেয়াল করছি যে সেটা ডিজেল না, সে দিচ্ছে অকটেন। আমি তো নিব না। পরে ওখানকার একটা বয়স্ক এবং ভালো একটা আঙ্কেল ছিল, যিনি বড় কোচের বাস চালায়, তিনি বললেন যে না, সমস্যা হবে না ইঞ্জিনের। পরবর্তীতে অ্যাডজাস্ট করে ওইখান থেকে নিলাম। অ্যান্ড এরপর থেকে এত পরিমাণ বৃষ্টি ছিল যে আমি কোনো ভিডিও ক্লিপই নিতে পারি নাই। চট্টগ্রাম থেকে পুরো ব্যাক করে আমরা সামনে দেখলেন যে যাত্রাবাড়ির সাইনবোর্ড, মানে আমরা আবার কাঁচপুর ব্রিজের কাছাকাছি প্রায় চলে আসছি। এই যে সামনে হচ্ছে আমরা যাত্রাবাড়ি আবার ফ্লাইওভারে চলে আসবো। আসার সময় ক্যান্টনমেন্টের একটা বড় ভাইয়াকে পাইছিলাম, যিনি ঢাকা ক্যান্টনমেন্টে আসবে। তো আমাদের পরিচিত বড় ভাই। তো ভাইয়ার জন্য আমরা পরবর্তীতে আবার মহাখালী ফ্লাইওভারের মহাখালী দিয়ে আমরা হচ্ছে সরাসরি ঢাকা ক্যান্টনমেন্ট দিয়ে মিরপুর 14 হয়ে এক হয়ে আমরা আমাদের বাসার দিকে আসি। এই যে দেখছেন আমরা এখন বর্তমান রামপুরা ব্রিজের উপর এই সাইডে আছি আর কি। এখান থেকে নামলে আমাদের হচ্ছে মহাখালীর দিকে ঢুকবো, মহাখালী নাবিস্কোর সাইডে।
আমরা ঢাকার মধ্যে অলরেডি চলে আসছি। এটা হচ্ছে মহাখালী বাস স্ট্যান্ড এবং জ্যাম দেখে বুঝতে পারতেছেন এটা মহাখালী বাস স্ট্যান্ড। সারা রাত জার্নি শেষে আর ভিডিও কন্টিনিউ করতে ভালো লাগছে না, এর জন্য ভিডিওটা এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ। ইনশাআল্লাহ নেক্সট কোনো আরেকটি ব্লগে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।